আসসালামু আলাইকুম everyone, all in one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। তো আমি আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করবো এটা হচ্ছে সিম্পল WiFi Hack নিয়ে। তো আগেও একটা টিউটোরিয়াল আমরা দিছি WiFi Hack নিয়ে। তো আজকেরটা হচ্ছে আমরা সবাই একটা সফটওয়্যারের সাথে পরিচিত, যেটা হচ্ছে ডব্লিউপিএ ডব্লিউপিএস টেস্টার। তো এই দেখুন ডব্লিউপিএ ডব্লিউপিএস টেস্টার একটা সফটওয়্যার, আমরা প্রায় যারা Android five point one one উপরের ভার্সনে যারা আছি আমরা প্রায় রাখি এটা, যারা বাইরেও আছি তারাও রাখি, কেননা বাইরেই এটা বেশি ইউজ করি আর কি আমরা। তো এটার মধ্যে আরও একটা সফটওয়্যার আছে যেটা হচ্ছে ডব্লিউপিএ ডব্লিউপিএস টেস্টার প্রিমিয়াম, ওটা ডলার দিয়ে অবশ্য কিনতে হয়। তো এটা কিন্তু five point one one rating ছাড়াও যারা two point three point four থেকে ভার্সন শুরু করে ফোর পয়েন্ট ফোর ফোর পর্যন্ত যাদের ভার্সন আছে ওনাদের সেটেও কিন্তু এটা সাপোর্টেড, এটা ওনাদের সেটেও কাজ করে। তো এটা ম্যাক্সিমাম এক ডলার এক রিয়ালের মতো হবে, এক রিয়ালে বাংলা ধরুন কত, এক রিয়ালে বাংলা বাংলা দুশো আট টাকার মতো আর কি, নিরানব্বই ডলার এখানে শু আছে। তো ধরুন এক রিয়ালে ধরুন নিরানব্বই ডলারে এক রিয়ালের মতোই আসে। তো এটা দেখুন ডব্লিউপিএ ডব্লিউপিএস টেস্টার প্রিমিয়াম, এটা ডলার ডলার দিয়ে কিনতে হবে। তো আপনারা কিভাবে ফ্রিতে এটা ডাউনলোড করবেন যারা ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ানের নিচে আছেন তাদের জন্য। আর তাছাড়া অনেক সময় দেখা গেছে আমাদের কিছু ওয়াইফাই আছে যেগুলা উদ্যোগীরা, সেই উদ্যোগের ওয়াইফাইগুলো কিন্তু আবার ম্যাক্সিমামই আমাদের ডব্লিউপিএ ডব্লিউপিএস টেস্টার সফটওয়্যারটার মধ্যে এটা হয় না আর কি। এই তো এটা শামিমের যে ওয়াইফাইটা এটা হ্যাক করতো কিন্তু প্রিমিয়াম সফটওয়্যারটা লাগে, এটা অনেক সময় এটার মধ্যে হয় না। জাস্ট ডব্লিউপি ডব্লিউপিএস টেস্টারের মধ্যে শুধুই এই সবুজ দাগের ওয়াইফাইটাই হ্যাক হয়। তো হলুদটা হ্যাক করতেও কিন্তু প্রিমিয়াম সফটওয়্যারটা লাগে। তাছাড়া হলুদটার মধ্যে সরি প্রিমিয়ামটার মধ্যে আপনার বারোটার মতো সিকিউরিটি সেট আপ আছে। আর তাছাড়া এমনি ফ্রি ফ্রি ভার্সনের যেটা ওটার মধ্যে মাত্র ছয়টা না পাঁচটা সিকিউরিটি সেট আপ আছে। তো চলুন কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড লিঙ্ক অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কেননা আমরা ডলার দিয়ে এটাকে নামাইছি শুধু একটা টিউটোরিয়াল বানানোর জন্য। তো এটা আমাদের মাই ডিভাইস, আমাদের সেটের মাই ডিভাইসের মধ্যে আমরা রেখে দেবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আমরা ডাউনলোড লিঙ্ক অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আশা করি আমাদের এই ভিডিওটা ভালো লাগবে। সুস্থ সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাছাড়া আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া একটা বেল বাটন আসবে, ওটার মধ্যে একটা ক্লিক করে রাখলে আমাদের আর লেটেস্ট ভিডিও আপডেট লেটেস্ট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।